আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী আজ এবং আগামীকাল ওড়িশা ও আসাম সফর করবেন। ভারতের অর্থনীতি দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং শীঘ্রই বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশে পরিণত হবে বলে তিনি মনে করেন। 2023-24 খরিফ মরশুমে 600 লক্ষ মেট্রিক টনের বেশি ধান সংগ্রহ হয়েছে। রাষ্ট্রসংঘের সর্বোচ্চ আদালত রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের আনা একটি অভিযোগের শুনানিতে সম্মত হয়েছে। বিশাখাপত্তনমে ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় ক্রিকেট টেস্টের দ্বিতীয় দিনে ভারত আজ 4 উইকেট ও 336 রান হাতে নিয়ে খেলতে নামবে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ এবং আগামীকাল ওড়িশা ও আসাম সফর করবেন। ওড়িশার সম্বলপুরে দুপুর 2টোর পর এক জনসভায় 68,000 কোটি টাকারও বেশি একগুচ্ছ প্রকল্পের শিলান্যাস, উদ্বোধন ও জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন তিনি। দেশের জ্বালানি ক্ষেত্রকে আরও শক্তিশালী করে তুলতে প্রধানমন্ত্রী যে পরিকল্পনা করেছেন তার সঙ্গে সাযুজ্য রেখে সম্বলপুরে প্রাকৃতিক গ্যাস, কয়লা ও বিদ্যুৎ উৎপাদনের বিভিন্ন প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করা হবে। এর ফলে জ্বালানি ক্ষেত্রের উন্নয়ন ঘটবে। এই অনুষ্ঠানে জাতীয় সড়কের 3টি প্রকল্পের উদ্বোধন করা হবে। এই প্রকল্পগুলি সংশ্লিষ্ট অঞ্চলের যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটাবে। ফলস্বরূপ এখানে আর্থিক উন্নয়ন ঘটবে। শ্রী মোদী 2146 কোটি টাকার একগুচ্ছ রেল প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। তিনি সম্বলপুর রেল স্টেশনের পুনরুন্নয়ন প্রকল্পের শিলান্যাস করবেন। এই স্টেশনের স্থাপত্য শৈলশ্রী প্যালেসের অনুকরণে হবে। প্রধানমন্ত্রী সম্বলপুর আইআইএম এর স্থায়ী ক্যাম্পাস উদ্বোধন করবেন এবং নবরূপে সজ্জিত ঝারসুগুড়া মুখ্য ডাকঘরের ঐতিহ্যশালী ভবনটির কাজকর্ম পুনরায় সূচিত করবেন। এরপর প্রধানমন্ত্রী আসাম যাবেন। গুয়াহাটিতে আগামীকাল সকালে আরেকটি জনসভায় 11,000 কোটি টাকারও বেশি একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন তিনি। বিভিন্ন তীর্থক্ষেত্রে ভক্তদের আন্তর্জাতিক মানের সুযোগ সুবিধার ব্যবস্থা করার উপর শ্রী মোদী গুরুত্ব দিয়ে থাকেন। এই উদ্যোগের অঙ্গ হিসেবে কামাখ্যা মন্দিরের দর্শনার্থীদের আন্তর্জাতিক মানের সুযোগ সুবিধা প্রদানের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী মা কামাখ্যা দিব্য পরিযোজনার শিলান্যাস করবেন। অনুষ্ঠানে ঢোলাবাড়ি থেকে জামুগুড়ি এবং গোপুর থেকে বিশ্বনাথ চড়িয়ালির মধ্যে 4 লেনের দুটি সড়ক প্রকল্প জাতির উদ্দেশ্যে উৎসর্গ করা হবে। এর ফলে ইটানগরের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে এবং সমগ্র অঞ্চলের আর্থিক উন্নয়ন ঘটবে। এই অঞ্চলের খেলাধুলার মানোন্নয়নে যথেষ্ট সম্ভাবনার কথা বিবেচনা করে প্রধানমন্ত্রী আসামে ক্রীড়াক্ষেত্রের পরিকাঠামো উন্নয়নের জন্য বেশ কয়েকটি প্রকল্পের শিলান্যাস করবেন। এর মধ্যে রয়েছে চন্দ্রপুরে আন্তর্জাতিক মানের স্টেডিয়াম নির্মাণ এবং নেহেরু স্টেডিয়ামের মানোন্নয়ন ঘটানো। তিনি গুয়াহাটি মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের মানোন্নয়ন প্রকল্প ও করিমগঞ্জে একটি মেডিকেল কলেজের শিলান্যাস করবেন। প্রধানমন্ত্রী বলেছেন, বিকশিত ভারত 2047-কে সামনে রেখেই ভারত এগিয়ে চলেছে। এই লক্ষ্যপথে পৌঁছাতে মোবিলিটি সেক্টর বা স্বয়ংচালিত ক্ষেত্র গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে।
তিনি নতুন দিল্লির ভারত মণ্ডপমে মোবিলিটি গ্লোবাল এক্সপো 2024-এর অনুষ্ঠানে গতকাল বক্তব্য রাখছিলেন। তিনি বলেন, পরিবহন ও যোগাযোগ শিল্পের সুষ্ঠু ব্যবহার ঘটলে প্রভূত সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। সাধারণতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে ফ্রান্সের প্যারিসে আইফেল টাওয়ার থেকে আনুষ্ঠানিকভাবে ইউপিআই এর সূচনা হওয়ায় প্রধানমন্ত্রী সন্তোষ প্রকাশ করেছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় তিনি বলেন, ডিজিটাল লেনদেনের এই ব্যবস্থাপনা আন্তর্জাতিক স্তরে আরও গ্রহণযোগ্য হয়ে উঠছে। এর মাধ্যমে ভারতের সঙ্গে ফ্রান্সের সম্পর্ক আরও শক্তিশালী হবে। উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর বলেছেন, দেশে প্রশাসনিক ব্যবস্থাপনায় বড়সড় পরিবর্তন এসেছে। যুব সম্প্রদায়কে তাঁদের স্বপ্ন ও আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য নিজেদের মেধা ও সম্ভাবনাকে পুরো কাজে লাগাতে বলেন তিনি। নতুন দিল্লিতে গতকাল জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে যোগ দিয়ে উপরাষ্ট্রপতি আরও বলেন, বিশ্বে ভারতই একমাত্র দেশ যেখানে সংবিধান অনুসারে গ্রামাঞ্চলে ও পঞ্চায়েত স্তরে গণতান্ত্রিক ব্যবস্থাপনা রয়েছে। দেশ বিরোধী শক্তিকে মোকাবিলা করে তা নিষ্ক্রিয় করার জন্য যুবক যুবতীদের আহ্বান জানান তিনি। লোকসভা এবং রাজ্যসভায় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ভাষণের ওপর ধন্যবাদ সূচক প্রস্তাব নিয়ে আলোচনা গতকাল থেকে শুরু হয়েছে। লোকসভায় আলোচনার সূত্রপাত করে বিজেপি সাংসদ ডক্টর হিনা গাভি মহিলা, দরিদ্র, কৃষক, যুব সম্প্রদায় এবং সমাজের প্রান্তিক শ্রেণীর মানুষদের উন্নয়নের জন্য সরকার যে সমস্ত পদক্ষেপ নিয়েছে সেগুলি তুলে ধরেন। অপরদিকে রাজ্যসভায় আলোচনার সূত্রপাত করে বিজেপি সাংসদ কবিতা পাতিদার বলেন, গত 10 বছরে দেশে মহিলাদের ক্ষমতায়ন হয়েছে। অন্যদিকে বিরোধী দলনেতা মল্লিকার্জুন খাড়গে দেশের বেকার সমস্যা এবং মণিপুরে হিংসা নিয়ে সরকারের কড়া সমালোচনা করেন। প্রধানমন্ত্রী এখনও কেন মণিপুর সফরে যাননি সে প্রশ্নও তোলেন তিনি। রাজ্যসভার সদস্য ডক্টর ভি শিবদাসমের আনা সংবিধান সংশোধন বিল 2022 রাজ্যসভা থেকে প্রত্যাহার করে নেওয়া হয়েছে। সিপিআইএম এর সাংসদের আনা এই বিল প্রসঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী অজয় কুমার বলেন, রাজ্যের গণতান্ত্রিক কাঠামোয় রাজ্যপালের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। দেশের সংবিধান প্রণেতারা রাজ্যপালের নিয়োগ সম্পর্কে বিস্তারিতভাবে উল্লেখ করেছেন। তিনি আরও বলেন, রাজ্যপাল সম্পূর্ণ নিরপেক্ষভাবে মানুষের জন্য কাজ করেন। বিলের প্রস্তাবিত সংশোধনটি দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর বিরুদ্ধে যাবে। 2023-24 খরিফ বিপণন মরশুমে 600 লক্ষ মেট্রিক টনের বেশি ধান সংগ্রহ হয়েছে। এর ফলে 75 লক্ষ কৃষক ন্যূনতম সহায়ক মূল্য এমএসপিতে তাদের উৎপাদিত ফসল বিক্রি করতে পেরেছেন। এর জন্য ব্যয় হয়েছে 1,30,000 কোটি টাকা। গত বছর অক্টোবর মাস থেকে ন্যূনতম সহায়ক মূল্যে সরকার ধান কেনা শুরু করে। সংগ্রহ করা ধানের মধ্যে 525 লক্ষ মেট্রিক টন চাল কেন্দ্রীয় মজুত ব্যবস্থাপনায় পাঠানো হয়েছে। এখান থেকে 400 লক্ষ মেট্রিক টন চাল বিভিন্ন কল্যাণমূলক প্রকল্পে ব্যবহার করা হবে। খাদ্য ও গণবন্টন মন্ত্রক জানিয়েছে, আগামী মার্চ মাস থেকে রবি মরশুমে গম সংগ্রহের প্রক্রিয়াও শুরু হবে। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। রাষ্ট্রসংঘের সর্বোচ্চ আদালত রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের আনা একটি অভিযোগের শুনানিতে সম্মত হয়েছে।
2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার সঙ্গে যুদ্ধ শুরু হবার পরই ইউক্রেন এই অভিযোগ দায়ের করে। কিয়েভের বক্তব্য, মস্কো তাদের ওপর আক্রমণ যথাযথ প্রতিপন্ন করার জন্য গণহত্যার মিথ্যা অভিযোগ এনেছে। ইউক্রেনের পূর্বাঞ্চলে ডনবাসে রাশিয়ানদের ওপর হামলা আটকাতে তারা আক্রমণ চালাতে বাধ্য হয়েছে বলে রাশিয়ার মন্তব্য। আন্তর্জাতিক ন্যায় আদালতে ইউক্রেনের প্রতিনিধি আন্তন কোরিনেভিচ আদালতের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। ইউরোপের দু ডজনের বেশি দেশ ইউক্রেনের প্রস্তাবকে সমর্থন করেছে। ভারত ও মালদ্বীপের মধ্যে দ্বিতীয় উচ্চ পর্যায়ের বৈঠক গতকাল নতুন দিল্লিতে অনুষ্ঠিত হয়। বৈঠকে উভয় পক্ষ দুদেশের মধ্যে মৈত্রীর সম্পর্ক এবং চলতি উন্নয়নমূলক প্রকল্পগুলিতে দ্বিপাক্ষিক সহযোগিতা আরও জোরদার করার বিষয় নিয়ে আলোচনা করে। বিদেশ মন্ত্রক জানিয়েছে, উভয় দেশই মালদ্বীপের জনসাধারণকে মানবিক এবং মেডভ্যাক পরিষেবা প্রদানকারী ভারতীয় বিমান চলাচলকারী প্ল্যাটফর্মগুলির কাজকর্ম চালিয়ে যেতে পারস্পরিক এবং কার্যকর সমাধানের বিষয়ে সহমত হয়েছে। মালেতে উভয় দেশের সুবিধামতো কোনো একদিনে পরবর্তী বৈঠক বসার ব্যাপারে রাজি হয়েছে দুটি দেশই। ভারতের 22তম আইন কমিশন অপরাধী মানহানি আইন শীর্ষক একটি প্রতিবেদন কেন্দ্রীয় সরকারের কাছে জমা দিয়েছে। অপরাধীদের মানহানির বিষয়টি ফৌজদারি আইনের অধীনে অন্তর্ভুক্ত রাখার বিষয়ে প্রস্তাব করা হয়েছে। আইন ও ন্যায় বিচার মন্ত্রকের অনুরোধ অনুসারে সম্মান প্রাপ্তির অধিকার সংবিধানের 21 নম্বর ধারায় উল্লিখিত আছে। জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার মানহানিকর বক্তব্য এবং অভিযোগ থেকে সুরক্ষিত রাখা প্রয়োজন। মানহানি আইন সংক্রান্ত নানা ইস্যু এবং তার সুপারিশগুলি খতিয়ে দেখতে অনুরোধ জানিয়ে মন্ত্রকের পক্ষ থেকে আইন কমিশন একটি প্রস্তাব গ্রহণ করেছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, ভারতের হস্তশিল্পী ও কারুশিল্পীদের বিশ্বজনীন আবেদন আছে। শিল্পকলা সীমান্ত অতিক্রম করে এক মজবুত সেতুবন্ধ তৈরি করে। তিনি গতকাল হরিয়ানার ফরিদাবাদে 37তম সুরজকুণ্ড আন্তর্জাতিক কারুশিল্প মেলা 2024-এর উদ্বোধন করে বলেন, ভারতের ঐতিহ্য এবং সৃজনশীল ভাবনার দৃষ্টান্ত হয়ে থাকবে এই মেলা। ইডেনে বাংলা ও মুম্বাইয়ের মধ্যে রঞ্জি ট্রফির ক্রিকেটের ম্যাচে গতকাল প্রথম দিনের শেষে মুম্বাই প্রথম ইনিংসে 6 উইকেটে 330 রান করেছে। বৃষ্টির কারণে মাঠ ভিজে থাকায় নির্ধারিত সময়ের 1 ঘন্টা পরে খেলা শুরু হয়। 75 ওভার খেলা হয়েছে। বাংলা টসে জিতে মুম্বাইকে ব্যাট করতে পাঠায়। হ্যামস্ট্রিংয়ের চোটের কারণে আজিঙ্ক্য রাহানে এই ম্যাচে খেলছেন না। শিবম দুবে মুম্বাই দলের অধিনায়কত্ব করছেন। শিবম দুবে 72, সুরাংশ শেরগে 71 রান করেছেন। বাংলার হয়ে সুরজ সিন্ধু জয়সওয়াল 3টি উইকেট নিয়েছেন। ঈশান পোড়েল, অঙ্কিত মিশ্র ও মোহাম্মদ কাইফ একটি করে উইকেট নিয়েছেন। বিশাখাপত্তনমের ACA DVCA cricket স্টেডিয়ামে ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় ক্রিকেট টেস্টের দ্বিতীয় দিনে ভারত প্রথম ইনিংসে 4 উইকেটে 336 রান হাতে নিয়ে খেলা শুরু করবে।
ভারত টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। যশস্বী জয়সওয়াল 179 রানে অপরাজিত রয়েছেন। শুভমান গিল 34, শ্রেয়স আইয়ার ও অক্ষয় প্যাটেল দুজনেই 27 রান করেছেন। এই টেস্টে অভিষেক হয়েছে রজত পাতিদারের, তিনি করেছেন 32 রান। ইংল্যান্ডের হয়ে এই টেস্টে অভিষেক হয়েছে স্পিনার শোয়েব বাশিরের, তিনি ও রেহান আহমেদ দুটি করে উইকেট নিয়েছেন। জেমস অ্যান্ডারসন ও টম হার্টলি একটি করে উইকেট নিয়েছেন। রজত পাতিদারের পাশাপাশি দ্বিতীয় টেস্টে ভারতীয় দলের প্রথম একাদশের স্থান রয়েছে মুকেশ কুমার, কুলদীপ যাদবের। উল্লেখ্য, হায়দ্রাবাদের প্রথম টেস্টে ইংল্যান্ড ভারতকে 28 রানে হারিয়ে 5 ম্যাচের টেস্ট সিরিজে 1-0 এগিয়ে আছে। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। প্রধানমন্ত্রী আজ এবং আগামীকাল ওড়িশা ও আসাম সফর করবেন। ভারতের অর্থনীতি দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং শীঘ্রই বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশে পরিণত হবে বলে তিনি মনে করেন। 2023-24 খরিফ বিপণন মরশুমে 600 লক্ষ মেট্রিক টনের বেশি ধান সংগ্রহ করা হয়েছে। খবর শেষ হলো।